শেরপুরে দুই মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নারী শিশু সহ আহত সতেরো। এনবি নিউজ ডেস্ক। শেরপুরে দুই মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নারী শিশু সহ সতেরো জন আহত হয়েছে। সোমবার ভোর সোয়া পাঁচটার দিকে শেরপুর ময়মনসিংহ মহাসড়কের শেরপুর শহরের নবীনগর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। আহতদের মধ্যে দুই মাইক্রোবাসের চালক সহ গুরুতর অবস্থায় তেরো জনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের স্থানান্তর করা হয়েছে।
হইলাম না, ওলা মানে জুতা মুতা শুদ্ধ হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, দুটি মাইক্রোবাসই ঢাকার দিক থেকে শেরপুরে আসছিল।
বাইকে হ্যাঁ কি করে আমরা জানি না,
একটি ঢাকার আশুলিয়ার বাইপাইল থেকে বারো জন যাত্রী নিয়ে টাঙ্গাইল জামালপুর শেরপুর শহর হয়ে নকলার জানকিপুরের দিকে যাচ্ছিল। অপরটি ঢাকার বিমান বন্দর থেকে যাত্রী নামিয়ে মাইক্রো চালক নিজের বোন ভাগ্নি সহ গাজীপুর ময়মনসিংহ হয়ে শেরপুর শ্রীবরদী উপজেলার বটতলা দিকে যাচ্ছিল। তীব্র গতিতে ছুটে চলা মাইক্রোবাস দুটি হঠাৎ শহরের নবীনগর এলাকায় মুখোমুখি সংঘর্ষ হলে বিকট শব্দে দুমড়ে মুচড়ে রাস্তার পাশে ছিটকে পড়ে।
হইলাম না, ওলা মানে জুতা মুতা শুদ্ধ।
এতে মাইক্রোবাস দুটির চালক সহ যাত্রীরা গুরুতর আহত হয়। স্থানীয় বাসিন্দা ও দমকল বিভাগের কর্মীরা আহতদের উদ্ধার করে শেরপুর জেলা হাসপাতালের নিয়ে যায়।
বাইকে হ্যাঁ কি করে আমরা জানি না।
পরে গুরুতর আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের স্থানান্তর করা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, চালকদের তন্দ্রাচ্ছন্নতার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এক দুর্ঘটনা ঘটতে পারে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।